Hello viewers, assalamu alaikum. I am MD Zakir Hossain talking behind the camera and this video is showing from MD Zakir Hossain Vlogs. Viewers, আজকে বহুদিন পরে আমি যাচ্ছি আমার কলেজে, অর্থাৎ যে কলেজ থেকে আমি মাস্টার্স কমপ্লিট করেছি। আমি ওখান থেকে অ্যাকাউন্টিংয়ে মাস্টার্স কমপ্লিট করেছি। তো আজকে আমি যাচ্ছি আমার কলেজে আমার সার্টিফিকেটটা আনার জন্য। তো যাওয়ার জন্য আমি কি করেছি, আমার বাড়ি থেকে এই পর্যন্ত বাসে করে এসেছি। এখন আমি ফুটাবর ব্রিজ দিয়ে ওপার হয়ে ওপার গিয়ে তারপর আমি শ্রীনগর পর্যন্ত যাবো আর এক বাসে। ওখানে আমার এক ফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করতেছে। তো ওখান থেকে আমরা সিএনজিতে করে তারপর মুন্সিগঞ্জ পর্যন্ত যাবো, আমার কলেজের কাছাকাছি সিএনজিতে করে যাবো আর কি। তো এই মুহূর্তে দেখেন এখানকার পরিবেশটা। এই মুহূর্তে আমি ফুটাবর ব্রিজে দাঁড়িয়ে ভিডিও করতেছি। এখানকার পরিবেশটা খুবই সুন্দর। এটা হচ্ছে ঢাকা টু মাওয়া হাইওয়ে। এখান দিয়ে আপনারা হয়তো অনেকেই গিয়েছেন, যারা মাওয়া দিয়ে বাড়ি যাতায়াত করেন আর কি, তারা হয়তো জানেন এবং পরিবেশটা দেখেছেন। তো ভিউয়ার্স, অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে এই মুহূর্তে আমরা আমাদের কলেজের সামনে এসে উপস্থিত হয়েছি। মাঝখানের সময়টুকু আমরা সিএনজিতে ভ্রমণরত অবস্থায় ছিলাম। তো সব তো আর ভিডিও আসলে করা যায় না, সব দেখানোর প্রয়োজনও নাই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আমাদের কলেজের ভিতরে প্রবেশ করতেছি। আপনারা দেখেন আমাদের কলেজের পরিবেশটা কত সুন্দর। এখন প্রায় সকাল সকাল অনেকটা হয়ে গেছে, অর্থাৎ সকাল 10টার মতো বাজে।
তোমরা
এখন সবাই কলেজে আসতেছে, এখনো ক্লাস শুরু হয়নি। তো ভিউয়ার্স, আমাদের কলেজের আশেপাশের যে সুন্দর পরিবেশ আছে, যে সুন্দর পরিবেশগুলো আছে, সেগুলো আমরা ঘুরে দেখব। এই ফাঁকে আমরা আমাদের সার্টিফিকেটটাও তুলে ফেলবো ইনশাল্লাহ।
এখান থেকে দেবে।
আমাদের অনেক স্মৃতি বিজড়িত একটা কলেজ মুন্সিগঞ্জের এই হরগঙ্গা সরকারি কলেজ। এখানে পা রাখার পর সেই স্মৃতিগুলো আমাদের চোখের সামনে মনে হচ্ছে সব ভেসে উঠতেছে।
Hello viewers, nice to meet you. আজকে অনেকদিন পর আসছিলাম কলেজে, মুন্সিগঞ্জ হরগঙ্গা সরকারি কলেজ।
ভিউয়ার্স, আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়তাম, তখন অনার্স ফার্স্ট ইয়ারে যে বাৎসরিক যে ফাইনাল পরীক্ষা হতো, ওই ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হতো আমাদের এই কলেজে। তো first year, second year, third ইয়ারের পরীক্ষা মূলত এখানে অনুষ্ঠিত হয়েছে, যার ফলশ্রুতিতে এই কলেজের সাথে আমাদের পরিচয় অনেক আগে থেকেই। তো পরীক্ষার সময় হলে আমরা এই মুন্সিগঞ্জ আসতাম এবং হোটেল কমফোর্টে থাকতাম। হোটেল কমফোর্টে থেকে তারপর আমরা এখানে মূলত পরীক্ষা দিতাম। পরীক্ষার আগের দিন আসতাম এবং পরের দিন পরীক্ষা দিয়ে আবার বাসায় চলে যেতাম। যখন টানা কয়েকদিন পরীক্ষা থাকতো তখন আর আমরা বাসায় ফিরতাম না, তখন আমরা হোটেলেই কয়েকদিন থেকে যেতাম এবং পরীক্ষা দিতাম। যখন আমরা একটানা কয়েকদিন এখানে থাকতাম তখন প্রতিদিন এই পুকুরে গোসল করতাম। দেখেন বন্ধুরা, পুকুরটি দেখতে অনেক সুন্দর, তাই না? আমরা সাঁতরে এপার থেকে ওপার যেতাম এবং অনেক হই হুল্লোড় করতাম।
সময়টি কতটুকু আনন্দের ছিল আশা করি আপনারা অনুভব করতে পারতেছেন। আজ এতদিন পরে আবার সেই পুকুরের পাশে দাঁড়িয়ে আবার সেই পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে গেল। অনার্সের ফাইনাল পরীক্ষাগুলো দেওয়ার সুবাদে যেহেতু আমাদের এই কলেজে আসা লাগতো, সেই সুবাদে এই কলেজের সবকিছুর সাথে আমাদের মোটামুটি অনেকটা পরিচয় ছিল। আর এই জন্যই লাস্ট পর্যন্ত আমরা তিন বন্ধু সিদ্ধান্ত নিয়েছিলাম যেখানে ভর্তি হবো। আমাদের সাথে আর অনেকেই ছিল, কিন্তু তারা আমাদের ওই সাইডের ছিল না। আমাদের ওই সাইড থেকে আমরা মাত্র তিনজন এখানে ভর্তি হয়েছিলাম। তার মধ্যে আমি নিজে এবং আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন আমার বন্ধু কাউসার, আর আরেকজন আছে আমার বন্ধু মাহবুব।
সামনে শেষ না।
এই তিনজন মাত্র এখানে ভর্তি হয়েছিলাম। মজার ব্যাপার হলো আমরা তিনজন এই কলেজে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছিলাম এবং তিনজনের একসাথে আমরা চান্স পেয়েছিলাম এবং আমরা এখান থেকে অত্যন্ত সাফল্যের সাথে মাস্টার্স কমপ্লিট করেছি এবং আমরা তিনজনই ছিলাম অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের।
এদিকে।
দুই বন্ধু এসেছি, দুই বন্ধু এসেছি।
কতগুলো পরীক্ষার সিরিজে বসা হয়েছে এই কলেজের মধ্যে তার কোনো হিসাবও নেই। অনার্স থার্ড ইয়ার পর্যন্ত যত পরীক্ষা ছিল সব তো এখানে অনুষ্ঠিত হয়েছে এবং মাস্টার্সের চলাকালীন সময় বছরের বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষা, ইনকোর্স পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা সবই এই কলেজে অনুষ্ঠিত হয়েছে। টানা 4 ঘন্টার পরীক্ষা অনার্স এবং মাস্টার্স লাইফে কত যে দিয়েছি তার কোনো হিসাবও নেই। তো ভিউয়ার্স, ভিডিও করার এই ফাঁকে ইতিমধ্যে আমরা আমাদের মাস্টার্সের সার্টিফিকেটটা তুলে ফেলেছি। ভিউয়ার্স, কলেজে আমাদের যতটুকু কাজ ছিল তা আমরা ইতিমধ্যে শেষ করে ফেলেছি। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এখন আমরা কলেজ থেকে বের হয়ে যাব এবং পাশে একটা দুর্গ আছে এবং একটা জাদুঘর আছে, সেখানে যাব এবং আমরা সম্পূর্ণ জায়গাটি পরিদর্শন করব এবং এই দুর্গ ও জাদুঘরের ভিডিও আপনারা আমার এই চ্যানেলে পাবেন। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস আপনাদের মতামত জানাবেন এবং এর পরের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।